কেন্দ্র রাজ্যে বিজেপি জোট সরকার মানেই উন্নয়ন। উন্নয়ন ছাড়া কথা বলে না সরকার। মানুষের প্রয়োজনের স্বার্থে বিভিন্ন কাজ চলছে। উন্নয়নের কাজে যাতে বাধা না আসে তা দেখতে হবে সবাইকে। স্মার্ট সিটি প্রকল্পের রাজধানী আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে চলছে উন্নয়নমূলক কর্মসূচি পরিদর্শন এবং হাওড়া নদীর পাড়ে horticulture and floriculture pilot project এবং ইন সেতু নালা ট্রিটমেন্ট প্রকল্পে আনুষ্ঠানিক সূচনা করে কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
কেন্দ্রীয় সরকারের স্মার্ট সিটি প্রকল্পে বিভিন্ন উন্নয়নমূলক কর্মযজ্ঞ চলছে রাজধানী শহর আগরতলা বিভিন্ন প্রান্তে। আগরতলা পৌর নিগমের উদ্যোগে কোটি কোটি টাকা প্রকল্পে চলতি কাজগুলি অগ্রগতি খতিয়ে দেখতে এবার ময়দানে নামলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Howrah river front development প্রজেক্টে horticulture and floriculture pilot project এবং ইনসেতু নালা ট্রিটমেন্টেরও এবার সূচনা করলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার আগরতলা পৌর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, স্থানীয় কর্পোরেটর সহ পৌর নিগমের বিভিন্ন আধিকারিকদের নিয়ে মুখ্যমন্ত্রী প্রকল্পে আনুষ্ঠানিক উদ্বোধন ছাড়াও একে একে উজ্জয়ন্ত প্রাসাদ, শিশু উদ্যান, বড়দোয়ালি মাস্টারপাড়া স্টিল ব্রিজ নির্মাণ কাজ পরিদর্শন করেন। পরে বড়দোয়ালি মাস্টারপাড়া এলাকায় স্মার্ট সিটি প্রকল্পে ইনি সেতু নালা এবং যুবক সংঘ ক্লাব সংলগ্ন হর্টিকালচার অ্যান্ড ফ্লোরিকালচার পাইলট প্রজেক্টের আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আগরতলা শহরের সৌন্দর্যায়নে বর্তমান রাজ্য সরকারের যে প্রয়াস, এরই একটি প্রতিফলন হল চিলড্রেন্স পার্ক উন্নয়ন প্রকল্প। আগরতলা স্মার্ট সিটি মিশনের অন্তর্গত বিভিন্ন প্রকল্পের কাজগুলি সফল বাস্তবায়নে শিশুদের সামগ্রিক বিকাশের জন্য গড়ে উঠবে আদর্শ পরিবেশ। তিনি বলেন, প্রধানমন্ত্রী বারবার উন্নয়নের কথা বলেন, উন্নয়নের কোনো ধর্ম নেই, সে দিশাতে কাজ করে চলেছে রাজ্য সরকার। আগামী পনেরোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী জন আরোগ্য প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হবে, কারণ মানুষকে সুরক্ষিত রাখার দায়িত্ব সরকারের। প্রধানমন্ত্রী হলেন একটা বিশ্বাসের জায়গা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধু উন্নয়নই করছেন না, পাশাপাশি দেশকে শক্তিশালী করে তুলছেন। ডাবল ইঞ্জিনের সরকারে অনেক সুবিধা পাচ্ছে ত্রিপুরাবাসী। সারা দেশের সাথে ত্রিপুরা চেহারাও এখন বিকশিত হচ্ছে।
তো আমার মনে হয় যে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে ডেভেলপমেন্ট ছাড়া কোনো কথা হবে না, আর ডেভেলপমেন্টের কোনো ধর্ম হয় না। আমরা সেই দিশায় আমরা কাজ করছি। এখানে পরিশুদ্ধ পানীয় জল দেওয়া হবে, এর মধ্যে তো কোনো রাজনীতি থাকতে পারে না। কারোর ঘর দেওয়া হবে, তার মধ্যে কি রাজনীতি? কাউকে বিজলি দেওয়া হবে, বিজলির কানেকশন দেওয়া হবে, তার মধ্যে কি রাজনীতি? আয়ুষ্মান ভারতের কার্ড দেওয়া হবে স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্য সুরক্ষার জন্য। আমরাও আগামী পনেরো তারিখ মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার একটা স্কিম আমরা নিয়েছি গত বাজেটে, সেটার ওপেন হবে। তো সব দিক দিয়ে মানুষকে সুরক্ষিত রাখার দায়িত্ব, কারণ আপনাদের যে ভোটের কারণে আপনারা নির্বাচিত করেছেন, সরকার আমরা তৈরি করেছি এবং সেটা সংখ্যাধিক্যের কারণে, কিন্তু আমাদেরও উচিত যে কারণে এই সরকারকে আপনারা মানে প্রতিষ্ঠিত করেছেন, আমাদেরও দায়িত্ব থাকে আপনাদের সেই কাজটা যেন সুচারুরূপে আমরা করতে পারি, এবং সেই দিশায় আমরা কাজ করছি। এবং আমাদের যিনি মানে মার্গদর্শক, সে হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটা বিশ্বাসের একটা জায়গা এখন আমাদের এসে গেছে।
Bureau report, search India T N N.